মিছিলটা কিসের জন্য? এসআইআর এর বিরুদ্ধে। এখন এসআইআর বিরুদ্ধে করলে তো কি বলবো, মানে অভারতীয়দের জন্য মিছিল করবেন। এই মিছিলটা কিসের জন্য? এসআইআর। এসআইআর কি কোথাও বলেছে, কমিশন বলেছে যে ভারতীয় যারা হিন্দুরা এসছেন তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না, ভারতীয় মুসলিম যারা তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না? তাহলে কার জন্য মিছিল করছেন, কার জন্য প্রতিবাদ করছেন? নিশ্চয়ই অভারতীয়দের জন্য। তো অভারতীয় যদি করেন তাহলে আমার কিছু বলার নেই। আদিবাসীদেরও এই সরকার ছাড়ছে না। আমরা আদিবাসীদের সাথে আছি, আমরা মহিলাদের সাথে আছি, আমরা লড়ব লড়ব লড়ব। আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো আটটার পর বেরোতে বারণ করেছে, তাই না? সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি আটটার পর ঘর থেকেই না বেরোয়? তো কথাটা হলো কি, যে বিজেপি এলে পরে এখন কি বলছেন, আটটার পরে মেয়েরা বেরোবে না, আটটার পর ওনার চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে আটটার পর বেরোবে না। আমরা বলছি বিজেপি এলে পরে মহিলারা বারোটা একটা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা, আমি বললাম তো, এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তার থ্রেট করছেন? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের।